জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত রাখি। সেই সাথে যারাই আমার নাম্বার চাচ্ছেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে। প্রয়োজন পড়লে আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্টসে সবসময় নাম্বার চেয়ে থাকেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি একটু নিচের দিকে এসে দেখবেন। তো মানে প্রথমত একটু নক করে নেবেন, হোয়াটসঅ্যাপ কিংবা এই মুহূর্তে একটু মেসেজ করে নেবেন। বেশি প্রয়োজন থাকলে ফোন করবেন, কারণ সবসময় তো আর ফ্রি থাকি না, সবার উত্তরও দিতে পারি না। তবে আমি দেরিতে হলেও উত্তর দেই, নিশ্চিত উত্তর দেই। এখন আমার সাথে যারা আছেন তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ যে আপনারা সবসময় আমাকে উৎসাহ দিয়ে যান ভিডিও দেওয়ার জন্য। আমিও প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, দিয়ে যাচ্ছি, বাকিটা গুরু জানে কি হবে না হবে। এখন আজকের যে বিষয় হলো, আজকের বিষয় হলো বিভিন্ন সাধনা প্রণালী নিয়ে আমরা কথা বলবো। সাধনা প্রণালীর বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলবো। সব সাত্ত্বিক বিষয় থাকবে, অনেকগুলো মানে গোপন থেকে গোপন টেকনিক থাকবে, গোপন থেকে গোপন বিষয় থাকবে, যেগুলো আমরা এখানে আজকে আলোচনা করব। তো সাথেই থাকুন। তো একজন কমেন্টস করেছেন, সবগুলো কমেন্টসের উত্তরে আমি দিচ্ছি যে দাদা মানে সাধনা কয় প্রকার আছে এবং কোন সাধনায় কোন সাধনা করলে মানবের কোন কুলে বা কোথায় সে যাবে সেই বিষয়ে আলোচনা করার জন্য। দেখেন দাদা, প্রথমত একটা কথা বলি, পৃথিবীর সমস্ত প্রাণী, মানুষ ব্যতীত সমস্ত প্রাণী ভোগজনিতে আছে। তারা আছে কোথায়? ভোগজনিতে। মানুষই একমাত্র প্রাণী যারা কর্মযোনি এবং মোক্ষজনিতে আছে। কর্মযোনি এবং মোক্ষজনিতে আছে। কর্মযোনি এবং মোক্ষযোনি কেন? কর্মযোনি আর মোক্ষযোনি এর জন্যই যে তিনি তার কর্ম করে সে মোক্ষ লাভ করতে পারবেন, এর জন্য কর্মযোনি এবং মোক্ষজনিতে আছেন। এখন তারা ভোগজনিতে আছেন, তারা ভোগজনিতে আছেন, তাদের বেশ কিছু জিনিস কমও আছে। সেটা কেমন? সেটা হলো যেমন আমাদের শরীরে 5টা কোষ আসে, আমরা জানি 5টা কোষ, আমি এই ব্যাপারে আলোচনা করেছি। অন্নময় কোষ, মনোময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। তো অন্যান্য প্রাণীতে অন্নময় কোষ, প্রাণময় কোষ এবং মনোময় কোষ আছে, তারা মন দিয়ে কাজ করে, ঠিক আছে। কিন্তু বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ, বিজ্ঞানময় কোষ হলো মানে বিভিন্ন জিনিস মানে তারা গবেষণা করে যে নতুন কিছু একটা ক্রিয়েট করবে এবং তার যে বিশাল একটা রেজাল্ট আনবে, সেই জিনিসটা নাই। আনন্দময় কোষ তাদের ভিতরে কোনো আনন্দ নাই, কারণ তারা তো ভোগী। কিন্তু মানুষের ভিতরে দেখেন দুটা কোষ কিন্তু বেশি আছে, বিজ্ঞানময় কোষ এবং আনন্দময় কোষ। এখান থেকে তাদের সাথে আমার একটা পার্থক্য আছে। তো আমি কর্মযোনি এবং মোক্ষজনিতে আছি, ওরা সবাই ভোগযোনি, মানে ওদের ভোগ শেষ, ঠিক আছে। ওদের কিন্তু আবার পরবর্তী মানে ওরা স্বর্গে যাবে, আবার ওখান থেকে মুক্তি হবে, ওই চিন্তা নাই। ওদের ঘুরতে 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 মনুষ্যজনিতে যখন আসবে তখন তারা চিন্তা করবে যে এখন আমাদের মুক্তি লাভ করতে হবে। তো এই তো গেল বিষয় যে তাদের সাথে আমাদের একটা মানুষ, আমরা যে মানুষ এই পৃথিবীতে আসছি, তাদের সাথে আমাদের একটা পার্থক্য কি। এখন এই যে আমরা মানুষ হিসাবে পৃথিবীতে আসছি, তো আমি যে তপজপগুলো করতেছি, সাধনাগুলো করতেছি, সেটা কোন প্রণালী, এবং আমি যত বড় সাত্ত্বিক গুণের অধিকারী মানুষই হই না কেন, কিছু কিছু জিনিস কিন্তু আমাকে আমার মানে সাত্ত্বিক গুণের বাইরে টেনে নিয়ে যাবে। সেটা যেমন আমি যদি ভূত প্রেতের সাধনা করি, আমি যদি মানে প্রেতাত্মার সাধনা করি, প্রেতাত্মার তপজপ করি, আমি রাজসিক তপজপ করি, এই সমস্ত ক্রিয়াকলাপগুলো যদি আমি করি, তাহলে কিন্তু আমার সাত্ত্বিক যে পাওয়ারটা আছে সেটা কিন্তু লুপ্ত হয়ে যাবে, সাত্ত্বিক পাওয়ারটা কিন্তু লুপ্ত হয়ে যাবে। এখন আমি ভূত প্রেত সাধনা করি, ভূত প্রেত সাধনা করে তাদেরকে আমি মানে আমার আয়াত্তে এনে তাদের দ্বারা আমি বিভিন্ন ক্রিয়াকর্ম করাই। এটাকে আমি তাদের ইচ্ছা স্বাধীন অনুযায়ী ক্রিয়াকর্মটা করালাম, তাদেরকে আমি ইচ্ছা স্বাধীন অনুযায়ী ক্রিয়াকর্মটা করালাম, তারা কিন্তু অবশ্যই তাদের ইচ্ছা স্বাধীন অনুযায়ী ক্রিয়া করলো না। মানে অ্যাজ it is আমি ধরতে পারি যে পূর্বে আমাদের একটা দাস প্রথা ছিল, ঠিক আছে, দাস প্রথা ছিল যে ধরে এনে যে কাজটা দিলাম সেই কাজটা এসে করলো, কিন্তু তাকে খুশি করে কিন্তু আমি কাজটা করলাম না। তো এইটা হয়েছে রাজসিক, মানে রাজসিক এবং তামসিক যে বিষয়গুলো আছে, রাজসিক এবং তামসিক যে সাধনাগুলো আছেন, সেটা হলো তাদেরকে খুশি করিয়ে কিন্তু কোনো কিছু করা হয় না, তাদেরকে ডেকে আনা হয় সেই প্রক্রিয়ায়, সেই তন্ত্রমন্ত্র অনুযায়ী তাদেরকে ডেকে এনে সেই প্রক্রিয়া এবং সেই তন্ত্রমন্ত্র অনুযায়ী যখনই উপস্থিত হয় তখন তাদেরকে মানে একটা কথার জালে যাই হোক তাদের যে সিস্টেম অনুযায়ী আছে সিস্টেম অনুযায়ী তাকে বেঁধে ফেলে, সিস্টেম অনুযায়ী তাকে বেঁধে ফেলে, তারপরে পরবর্তীতে তারা সেই ক্রিয়াকর্মগুলো কিন্তু করে, যে ক্রিয়াকর্মগুলো তার করানো প্রয়োজন, এটা হলো বিষয়। কিন্তু যখন আপনি সাত্ত্বিক সাধনা করবেন, সাত্ত্বিক সাধনা করবেন, সাত্ত্বিক সাধনায় কিন্তু সে খুশি হয়ে আসবে। সাত্ত্বিক যে সাধনাগুলো আছে, মানে যে কোনো আমি গুরু সাধনা করি, যে কোনো সাধনা করি, সাত্ত্বিক সাধনাগুলা যেটা মোক্ষ লাভ করার জন্য আমি সাত্ত্বিক সাধনা করবো, সেটা কিন্তু যদি আমার কোনো শক্তি আছে, কোনো সিদ্ধি আসে, সেটা কিন্তু খুশি হয়ে আসবে, সেটা খুশি হয়ে আসবে, সেটা আমার উপরে কখনো প্রভাব ফেলবে না। এখন আমি যদি তামসিক এবং রাজসিক সাধনাগুলো যদি করি, তারা কিন্তু সুযোগ পেলে আমাকে কিন্তু খেয়ে ফেলবে। আপনি ভূতিনী সাধনা করেন, প্রেত সাধনা করেন, জিন সাধনা করেন, যক্ষিণী সাধনা করেন, উর্বশী সাধনা করেন, অপ্সরা সাধনা করেন, কোনো সমস্যা নাই, কর্মবিশ্বাসী সাধনা করেন, মানে এই ধরনের যে সাধনাগুলো আছে যদি আপনি করেন, তারা কিন্তু আপনার যদি নিয়ম একটু এদিক সেদিক হয়, একটু এদিক সেদিক হলেই আপনি যদি সেই সিদ্ধি অর্জন করে থাকেন, তাহলে কিন্তু সেই সিদ্ধি টিদ্ধি আর তখন আর থাকবে না। তখন দেখবেন যে উল্টা আপনার প্রতি তারা অ্যাটাক করতেছে, আপনার প্রতি অ্যাটাক করতেছে। কিন্তু যদি সাত্ত্বিক সাধনা করেন, সাত্ত্বিক উপায়ে, সাত্ত্বিক সৌম্য সাধনা যেটা আছে, সেটা আপনার হইলেও হইলো, না হলে নাই, কোনো সমস্যা নাই। যতটুকু পর্যন্ত করছেন, যতটুকু পর্যন্ত সাধনা করছেন, ততটুকুর ফল আপনি পাবেন। সেখানে আপনার কোনো উগ্র ভাব আসবে না, কোনো উগ্র ভাব আসবে না। তো সেই জন্য সবসময় আমি সবসময় একটা কথা বলে যাই, যখনই কোনো ব্যক্তি সাধনা করবেন, রাজসিক এবং তামসিক সাধনার দিকে যাবেন না। রাজসিক এবং তামসিক সাধনার দিকে গেলে, যদি রাজসিক এবং মানে তামসিক সাধনার দিকে যান আপনি, ওইদিকে যদি যান, ওইদিকে সাধনাগুলো আপনি করতে চান, তাহলে কিন্তু মহাবিপদ, তামসিক সাধনা তো একদমই করা যাবে না, সেটা তো ভয়ঙ্কর, সেটা তো সবসময় বিপদই ডেকে আনে এবং বিপদের মানে ক্রিয়াকর্মগুলো করা হয়। রাজসিক সাধনা যদি করেন সেটা তো আপনার বিষয়ে টোটালটাই আপনি আসক্ত হয়ে গেলেন। আপনি আসছেন পৃথিবীতে মোক্ষ লাভ করার জন্য, মানে কর্মযোনি এবং মোক্ষজনিতে আসছেন মোক্ষ লাভ করার জন্য। তো সেই ক্ষেত্রে মোক্ষ লাভ না করে যদি আপনি রাজসিক সাধনাগুলায় মেতে যান টোটালি, তাহলে তো আপনার বিষয় টোটালি আসক্ত করে ফেলবে, আপনার ইন্দ্রিয়গুলা বিষয় তখন আরও বেশি যাবে। সেখান থেকে বেরোনো অনেক কষ্ট, সেখান থেকে বেরোনো অনেক কষ্ট। এর জন্য আপনি খেয়াল করবেন পৃথিবীতে যারা বড় বড় সাধক আছে তাদের কাছে কিন্তু বিভিন্ন বড় বড় সিদ্ধি থাকে, বিভিন্ন বড় বড় সিদ্ধি থাকে। তারপরেও তিনি ইচ্ছা করলে তো মানে তারা অনেক কিছুই করতে পারেন, করেন না কেন? নিশ্চিত কোনো কারণ আছে, নিশ্চিত কোনো কারণ আছে। তারা কিন্তু মানুষকে অনেক কিছু দেখাচ্ছেন, করছেন, কিন্তু তারা নিজেরা কখনোই কোনো কিছু করেন না। তার কারণ হলো তারা বিষয়কে কখনোই প্রাধান্য দেন না। তারা ভালো করেই জানেন যদি বিষয়কে আমি প্রাধান্য দেই তাহলে বিষয় আমাকে গ্রাস করে মানে খেয়ে ফেলবে, গিলে নেবে টোটালি। তো মুক্তির রাস্তাটা আমি যত বড়ই হই না কেন তখন মানে বাধা হয়ে যাবে। এবং এই বিষয়গুলো এবং এই বিষয়ে যখন আমি কর্মগুলা করবো, ক্রিয়াগুলো করবো, এই বিষয় এবং এই বিষয়ের ক্রিয়াকর্মগুলা পৃথিবীতে কিন্তু তখন আবার আমাকে আসতে হবে কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনো উপায়ে, কোনো না কোনো ঝুনিতে। তার ফলাফল আমাকে অবশ্যই দিতে হবে, ভোগ করতে হবে। এর জন্য তারা বিষয়ের বাইরে থাকে সবসময়, বিষয়ের বাইরে থাকে। তো যদি বিষয়ের বাইরে থাকে, এর জন্যই থাকে যে বিষয় যাতে তাকে স্পর্শ করতে না পারে, পাইলে পাইলো, না পাইলে নাই, কোনো শোক আফসোস নাই, কোনো শোক আফসোস নাই। কখনো তারা এটা বলে না যে আজকে আমি এইটা চাই, হ্যান চাই, ত্যান চাই, 10টা টাকা চাই, 5টা টাকা চাই, এটা কখনোই বলে না, কখনোই না। আমি যা দুই একজনের সাথে চলছি তখন তার সকালবেলা উঠেই বলে, প্রভু তুমি যেটা করো, তুমি যেটা করো, তোমার যেটা ভালো লাগে সেটাই করো, এই কথাটা বলে তারা। তাদের কি চাহিদা থাকে কোনো ওইখানে? কোনো চাহিদা থাকে না। আমি তো সকালবেলা উঠেই বলি আজকে কিন্তু আমার ভগবান কর্মে যেতেছে, আমাকে কিন্তু 10টা টাকা দিতেই হবে। এই যে আমি 10টা টাকা দিব বললাম সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম নিঃশ্বাসটা নিয়েই, আমি তো প্রথমেই মানে সাত্ত্বিক বিষয়ে চাবো কি, আমি তো প্রথমেই রাজসিক বিষয়টা চাইলাম। তো এখন এই যে চাওয়াটা, এই চাওয়াটা এখন কিভাবে কাজ করে সেটা আমরা একটু বুঝি। আমাদের দেহে একটা বায়ু আছে, আমাদের দেহে একটা বায়ু আছে, সেটার নাম হলো কি? উদান বায়ু। ওই উদান বায়ু আমাদের মস্তিষ্কে কিন্তু মানে যত আমরা এই বাক থেকে শুরু করে মস্তিষ্কের যে ক্রিয়াকলাপগুলা, এটা তো উপরে থাকে, এটা ঊর্ধ্বগামী। ইভেন আমাদের মানে হৃৎপিণ্ড থেকে শুরু করে উপরের যে ক্রিয়াকলাপগুলা, এগুলো কিন্তু সে করে, এগুলো সে করে। অনেকে খেয়াল করবেন যে অনেকের মুখের ভাষা মানে অনেক সুন্দর, সে যদি কোনো কথা বলে মানুষ আকৃষ্ট হয়, তার মানে কি তার উদান বায়ু অনেক স্ট্রং, অনেকে কথা বলেন কর্কশ, ভালো ভাষাটা বলতেছে কিন্তু ভাষাটা কর্কশ, খারাপ লাগে মানুষের কাছে, শুনতে ভালো লাগে না। ব্যক্তি যতই ভালো হোক, তখন উনি যখন কথা বলে মানুষের কথাটা শুনতে ভালো লাগে না। তার মানে ওনার উদান বায়ু মানে ব্যালেন্সে নাই, ইনব্যালেন্স হয়ে গেছে। এবং উদান বায়ু যদি ইনব্যালেন্স হয়ে যায়, আমাদের মস্তিষ্কে বিভিন্ন ধরনের প্রভাব পড়ে, বিভিন্ন ধরনের মানসিক প্রভাব পড়ে। যত টেনশন আমরা ফিল করব তত উদান বায়ু আমাদের ইনব্যালেন্স হয়ে যাবে। উদান বায়ু তত ইনব্যালেন্স হয়ে যাবে যত আমরা বেশি টেনশন করব। কারণ উদান বায়ুর কাজই হয়েছে চিন্তা করা, চিন্তা করা। আমরা যখন কোনো একটা জিনিস একবার, দুইবার, তিনবার, চারবার আমরা ভাবতে থাকি, এটা কিন্তু আমাদের মস্তিষ্কের কোনো কোষে, মানে ওই জায়গার যে, মানে যে জিনিসটা ভাবতেছি ওই জায়গার কোষটা সবসময় অ্যাক্টিভ হইতে থাকে। তখন এটা যখন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার ভাবতে থাকি, মাল্টিপ্লাই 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 হইতে থাকে, তখন ওই বিষয়টা হোক নেগেটিভ হোক পজিটিভ, ওইটা আমার ব্রেনে বিশাল বড় বিশাল বড় প্রভাব ফেলে, বিশাল বড় প্রভাব ফেলে। তো এর জন্য নেগেটিভ চিন্তা তো একদম করতে নেই। এটা আমার মস্তিষ্কের এবং আমার দেহের যে তমগুণ শক্তি আছে, যখন আমি নেগেটিভ চিন্তা করব তখন এই তমগুণ শক্তিগুলো অটোমেটিক অ্যাক্টিভ হবে, অটোমেটিক অ্যাক্টিভ হবে, আপনার কোনো কিছু করা লাগবে না। আমাদের মস্তিষ্কের থেকে শুরু করে দেহের যে সমস্ত জায়গায় তমগুণগুলো আছে সেগুলো অটোমেটিক অ্যাক্টিভ হবে, অটো। তো এই উদান বায়ু, মানে এই উদান বায়ু আপনার মানে এই মস্তিষ্কে আমাদের যে মস্তিষ্কের ক্রিয়াকলাপগুলো করি, মস্তিষ্ক দ্বারা যে সমস্ত চিন্তা চেতনাগুলো করি, এটা সম্পূর্ণ উদান বায়ুর কাজ। উদান বায়ু ইনব্যালেন্স হয়ে গেলে আমরা মানসিকভাবেও বিকল হয়ে যাই, মেন্টালিও আমরা, মেন্টাল যেটাকে বলা হয়, পাগল যেটাকে বলা হয়, উন্মাদ যেটাকে বলা হয়, সেটা আমরা হয়ে যাই উদান বায়ু যদি ইনব্যালেন্স হয়ে যায়। তো এর জন্য আমি যখনই রাজসিক বা তামসিক ক্রিয়াকর্ম করব, তখন কিন্তু এটা আমার উদান বায়ুর উপর প্রভাব ফেলবে। কারণ আমি কাজটা তো করতেছি, কাজটা রাজসিক বা তামসিক কাজটা করতেছি, সেটা আমি আমার মনে মনে দৌড়াচ্ছি, মনে মনে এই ব্যাপারে এই বিষয় নিয়ে আমি সবসময় কিন্তু চিন্তা চেতনা করতেছি। এটা গেল বিষয়। এখন আসি এই যে প্রভাব, এই প্রভাব থেকে মুক্তি হওয়া যায় কিভাবে? এই প্রভাব থেকে মুক্তির উপায়টা কি, কিভাবে মুক্তি হওয়া যায়? ধ্যানই করি কেন? ধ্যানই করি কেন? ধ্যান করার, এই যে ধ্যান করি, এই ধ্যান করার কারণটা কি? তো ধ্যানের তো বিভিন্ন কারণ বলা হয়েছে, বিভিন্ন বিষয়াদি আছে, বিভিন্ন ব্যাপার স্যাপার আছে। এখন খেয়াল করেন, আমাদের দেহে প্রাণবায়ু কিন্তু সব জায়গায় যায়, বিভিন্ন নামে আছে, প্রাণবায়ুটা বিভিন্ন নামে আছে, সেটা আমি জানি, অনেক অনেক ভিডিওতে দিয়েছি, বিভিন্ন নামে আছে, যায়। এখন ধ্যান করার কারণ কি? তো একটা জিনিসকে এক জায়গায় করে আনার নামই হলো ধ্যান। ধ্যানের নাম হলো একটা জিনিসকে এক জায়গায় করে আনা। সবসময় বলে মনকে এক জায়গায় স্থির করো, মনকে এক জায়গায় নিয়ে যাও, মনকে একীভূত করো। আরেকটা কারণ হয়েছে কোনো কিছু না করার নামই হয়েছে ধ্যান। দুইটা জিনিস ধ্যানের।
ধ্যানের দুইটা জিনিস, একটা হলো একদম চিন্তামুক্ত হয়ে যাও, আর একটা হলো যে কোনো এক জায়গায় কেন্দ্রীভূত হও। দুইটা ওয়েতে কিন্তু আমরা করি, দুইটা ওয়েতে করি। এখন একদম যদি আমি চিন্তামুক্ত হয়ে যাই, একদম চিন্তামুক্ত হওয়া তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাহলে আমার শরীরের অনুভূতি একরকম হবে। আর একটা জায়গায় মনকে যদি স্থির করতে চাই, একটা জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়, তাহলে আমার দেহের অনুভূতি একরকম হবে। যেমন ধরুন কালকে আমি মানে আমার হাতে আমি একটা ছোট্ট একটা জিনিস আমার হাতে ছিল, সেটার ওজন হবে হয়তো কত, হাফ কিলোর মতো, 500 গ্রামের মতো, ছোট্ট জিনিস। কিন্তু ওটাকে আমি 10 মিনিট আমার হাতে এরকম রাখছি, 10 মিনিট এরকম ধরে রাখছি, মানে এরকম ধরে রাখছি 10 মিনিট। ধরে রাখার পরে আমার কিন্তু এই নখগুলা যে স্পন্দন হচ্ছে, সেটা যখন আমি মানে মনোনিবেশ করলাম, সেটা যখন আমি মনোনিবেশ করলাম, স্পন্দনটা আস্তে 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 বড় হচ্ছে। এক পর্যায়ে মনে হলো যে বক্সে যেরকম স্পিকার মারে না, স্পিকারের মতো মনে করেন আমার মনে হচ্ছে। এর কারণ কি? আমার সম্পূর্ণ মনকে আমি ওইখানে মনোনিবেশ করছিলাম, আমি দেখতেছিলাম যে এটা কীরকম হয়, কীরকম হয়, কীরকম হয়। তো এরকম ধ্যানে যখন কোনো জায়গায় কোনো জিনিসের উপর আপনি মনকে নেবেন, মনোনিবেশ করবেন, সম্পূর্ণরূপে মনোনিবেশ করবেন, তখন কি হয়, অন্য অন্য জায়গার যে জিনিসগুলো আছে যার উপর আপনি কেন্দ্রীভূত করছেন, ওই রিলেটেড অন্য অন্য জায়গায় যে শক্তিগুলো আছে সেগুলো একত্রিত এক জায়গায় আসে, সেগুলো একত্রিত হয়ে এক জায়গায় আসে। কারণ আপনি ফোকাসটা করেছেন ওই জায়গায় এবং ফোকাসটা করেছেন ওই শক্তিকে, যে বিষয়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন, যে বিষয়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন, যে চিন্তা ভাবনাটা আপনি করতেছেন সেই বিষয়টার যে শক্তি আছে, সেই শক্তিটা আপনি এখন যে জায়গায় আপনার ফোকাসটা ফেলছেন সেই জায়গায় কিন্তু সে আসবে। তখন ওই আস্তে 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 ওই জিনিসটা বোঝা যায় এবং ফুটে ওঠে, সম্পূর্ণ বোঝা যায় এবং ফুটে ওঠে। এর জন্য ইন্টারনালি যখন কোনো ব্যক্তি ধ্যান করে, কোনো জিনিসের উপর যখন সে টার্গেট করে, তখন কিন্তু পরবর্তী ধ্যান থেকে উঠে আসার পরে বলে বিভিন্ন অনুভূতি, তার যে অনুভূতিকে এবং সে কি দেখেছে কি দেখেনি সেটা কিন্তু সে এসে বলে, যেটা সাধারণভাবে এমনি বুঝতে পারে না, এমনি বুঝতে পারে না। এমনি যখন বুঝতে না পারে, তখন যখন মনকে সে মানে ইন্টারনালভাবে মনোনিবেশ করে, তখন কিন্তু ওই পদ্ধতিতে উনি অনেক কিছু বুঝতে পারে। এইটা হলো এক জায়গায় কেন্দ্রীভূত হওয়ার। যদি এক জায়গায় আমি আমার মনকে কেন্দ্রীভূত করি, কোনো জিনিসকে জানতে চাই, সেটা হলো এই একটা প্রসেস। দ্বিতীয় প্রসেস হলো যদি আমি কোনো কিছুই চিন্তা না করি, এখন এইটা সবচেয়ে টাফ, চিন্তা শূন্য হওয়া সবচেয়ে টাফ। কারণ মন হলো এরকম একটা জিনিস, ও কোনো না কোনো কিছু, কোনো না কোনো কিছু, কোনো না কোনো কিছু করবে, কোনো না কোনো কিছুই ভাবাবে। বাট আপনি চিন্তা শূন্য হতে পারবেন, হতে পারবেন না এটা এরকম কোনো কথা না, হতে পারবেন, সেটা আপনার অনেক লম্বা সময় লাগবে। আপনি চিন্তা শূন্য তখনই হতে পারবেন যখন আপনার মানে মনে হবে শ্বাস প্রশ্বাস চলছে না, বন্ধ হয়ে গেছে, যখন বন্ধ হয়ে গেছে এরকম মনে হবে যে আমার শ্বাস প্রশ্বাস চলে না, টোটালি বন্ধ হয়ে গেছে, এরকম যখন মনে হবে তখন আপনি চিন্তা শূন্য হতে পারবেন। তখন আপনার আর ফিজিক্যাল বডি ফিজিক্যাল বডি মনে হবে না, এই বডিটাকে বডি মনে হবে না, মনে হবে আপনি যে আপনার শরীরই নেই, আপনার শরীর নেই, আপনি অন্য এক জায়গায় চলে গেছেন, অন্য এক জায়গায় চলে গেছেন, আপনার শরীর নেই। এরকম যদি হয়ে যায় যে আপনি চিন্তাতীত হয়ে যান, তখন আপনার যে অনুভূতিটা হবে সেটা এটার মতো না, সেটা আবার আরেক রকম। অ্যাকচুয়ালি অনুভূতিগুলা যিনি ধ্যান করেন তিনিই জানেন, তিনি যখন যেই স্তরে উঠে যান তখন তিনি ওই স্তরের যে অনুভূতিগুলো আছে এক একজনের সাথে এক এক রকমের অনুভূতি হতে পারে। এর জন্য ইভেন আমাকেও যদি কখনো কোনো প্রশ্ন করে, দাদা আপনি ধ্যান তপ জপ করেন, কি দেখেন কি শুনেন, আমি কিন্তু কখনোই বলি না। আমাকে অনেকে প্রশ্ন করেন, আমি ডাইরেক্ট বলে দিই যে এইটা ভাই বলার বিষয় না, এটা বলার বিষয় না। কেননা আমি ধ্যান করছি, আমি আমার মনকে এক জায়গায় মনোনিবেশ করছি, কিংবা আমি চাচ্ছি যে আমি মানে কোনো চিন্তা চেতনা ছাড়া ধ্যান করব, সেক্ষেত্রে আমার অনুভূতি একরকম হতে পারে, আপনার অনুভূতি আরেক রকম হতে পারে। তখন আপনিও বললেন যে আমি ধ্যান করছি, আমি তো এই অবস্থায় এরকম এই জিনিস দেখি নাই, এটা বুঝি নাই, তাহলে তো মিলল না, তাহলে আপনার সাথে আমি তর্কে জড়িয়ে গেলাম, তর্কে জড়িয়ে গেলাম। তো এই জিনিসগুলো থেকে সবসময় আপনি মানে হাইড হয়ে যাবেন যে আপনি ধ্যান করছেন, কি দেখছেন কি দেখছেন না, এইটা কাউকে বলা যাবে না, কখনোই বলা যাবে না। আর যদি আপনি বলেনও, বললে কি হবে, পরবর্তী আপনার জন্য সমস্যা হবে। আপনি যা দেখতেছিলেন বুঝতেছিলেন সেগুলো আস্তে আস্তে আপনার কমে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, কমে যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো যিনি প্রশ্ন করেছিলেন যে ব্যাপারে বলতেছিলাম যে আসলে সাধনা করতে গেলে ওই রাজসিক তামসিক যে ব্যাপারগুলো আছে, এখন আসি, আমি সবসময় তামসিক ক্রিয়াকর্ম করি, সবসময় তামসিক ক্রিয়াকর্ম করি, কখনো রাজসিক ক্রিয়াকর্ম করি না, কিংবা কখনো সাত্ত্বিক ক্রিয়াকর্ম করি না। সেক্ষেত্রে আমার গতি কি? আমি তো মনুষ্য জিনিসে আসছি, মুখ্য জিনিস বা কর্মজিনিসে আসছি, আমার গতি কি? সোজা হিসাব, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এখন আপনার কর্মফল যদি মানে এইরকম থাকে যে একবার মানুষ্য জনিতে আসছেন, ঠিক আছে, এই মানুষ মরে যাওয়ার পরে আবার মানুষ হবেন, এই মানুষ মরে যাওয়ার পরে আবার মানুষ হবেন, এই মানুষ মরে যাওয়ার পরে আবার মানুষ হবেন, এত কর্মফল যদি আপনার মানুষ্য জনি থাকে তাহলে আপনি হাজার তামসিক ক্রিয়াকর্ম করছেন, কোনো সমস্যা নাই, এক মনুষ্য জমি গেছে, পরবর্তী আপনার মনুষ্য জনিতে আসতে পারবেন। কারণ আপনার মানে ভান্ডারটা হয়েছে রাজভান্ডারের মতো, যে 14 পুরুষ খেয়ে যাবে, ভান্ডার থেকে ফোরাবে না, হতে পারে এরকম। এখন ঘটনা হলো এই তো আপনি আপনার সুফলটা নিয়ে আসছেন, সুফলটা যতদিন পর্যন্ত আপনি মনে করেন চেয়ারম্যান আছেন ততদিন পর্যন্ত আপনি প্রভাবটা খাটালেন। ধরেন আপনি 4 পুরুষ মানে চারবারই আপনি পৃথিবীতে মনুষ্য জনিতে জন্মগ্রহণ করবেন, অতটুকু পর্যন্ত কর্ম আপনি অর্জন করেছেন। এখন এই 4 পুরুষ পর্যন্তই আপনি মনুষ্য জনিতে জন্মগ্রহণ করলেন, ঠিক আছে, করলেন, তারপরে আইসাই আপনি তামসিক ক্রিয়াকর্ম করলেন, তামসিক ক্রিয়াকর্ম করলেন, আপনার সাথে কি কাটছাট হবে? এই যে একটা চিন্তা যে কাটছাট হবে, না, কাটছাট হওয়ার কোনো ওয়ে নাই। তুমি তোমার ভালো কাজ করছো, ভালো কাজের রেজাল্ট তুমি নিয়ে যাও। এখন যে আমি পরবর্তীতে এই চার মানুষ জনিতে জন্মগ্রহণ করার পরবর্তীতে যে আমি খারাপ ক্রিয়াকর্মগুলো করতেছি, তার দণ্ড আমার পাইতেই হবে, কোনো ওয়ে নাই, কোনো মাপ নাই, কাটা ছিঁড়ার কোনো ওয়ে নাই। এখানে কাটা ছিঁড়ার কোনো ওয়ে নাই, কাটা ছিঁড়া করা যাবে না যে আমি ভাই ভুল তো করে ফেলেছি, তো আমার এখান থেকে একটা কর্ম দিয়ে দিলাম, একটা ভালো কর্ম দিয়ে দিলাম, তুমি একটা খারাপ কর্ম আমাকে মাফ করে দাও, এরকম কোনো ওয়ে নাই, এরকম কোনো ওয়ে আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে একটু বলবেন, কারণ ওইরকমই যদি হয় তাহলে মানে ব্যাপারগুলো উলট, মানে পৃথিবীর যে চলার যে প্রক্রিয়া, এটা উলট পালট হয়ে যাবে, এটা উলট পালট হয়ে যাবে। তো যিনি কোশ্চেন করেছিলেন এই সমস্ত ব্যাপারে, তো আমি যতটুকু ক্ষুদ্র জ্ঞান ছিল তপ জপ এবং সাধনা সম্বন্ধে সেটা আমি বললাম। পরবর্তী একটা ভিডিও দেবো, সেটাও সাত্ত্বিক বিষয়, অনেক ডিপলি সেই বিষয়ে, মানে সেই বিষয়ে আমি আরও এই বিষয়ে আবার অন্যান্য বিষয় থাকবে আলোচনা করবো। তো আজকে পর্যন্ত, জয় গুরু, নমস্কার সবাইকে।